নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে কুড়কুড়ে ছাতুর ঝোলের রেসিপি শেয়ার করব, ঝিঙে আলু কচু দিয়ে। অসাধারণ স্বাদের হয় কিন্তু এই ঝোলের রেসিপিটা। গরম ভাত বা রুটি দুটোর সাথেই কিন্তু খেতে খুবই সুন্দর লাগে, খুবই সুস্বাদু এই রেসিপিটি। রেসিপিটি সবাই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করি। এইখানে দেখো আমি কুড়কুড়ে ছাতু নিয়ে নিয়েছি 200 গ্রাম। ছাতুটাকে ধুয়ে পরিষ্কার করে দুই ভাগ করে কেটে নিয়েছি। ওপরের খোসাটা দেখো একদমই নরম, একদমই নরম এই ছাতুটা, এই জন্য কিন্তু ওপরের খোসাটা ফেলার কোনো দরকার নেই। এরপর দেখো ঠিক এই রকম কালো যেইগুলো, এইগুলো ফেলে দিতে হবে। এই কয়েকটাই বেরিয়েছে কালো, বাকিগুলো কিন্তু সবই একদম সাদা। সবজির মধ্যে দেখো নিয়েছি আলু, ঝিঙে, কচু, তিনটেকেই একই রকমভাবে লম্বা লম্বা একটু সরু করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে হাফ টেবিল স্পুন মতো সর্ষের তেল গরম করে নিচ্ছি। একদমই সামান্য তেল লাগে ছাতু ভাজতে। এরপর দিয়ে দিলাম ছাতু, ছাতুর পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু বেশ অনেকটা জল বেরোবে ছাতুর থেকে। জলটা শুকিয়ে গেলেই কিন্তু ছাতুটা আমরা তুলে রেখে দেব, বেশি ভাজবো না। দেখো কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে ছাতু থেকে। এই জলটাকে দেখো শুকিয়ে নিয়েছি, এরপর তুলে রেখে দিচ্ছি ছাতুটা। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব আবারও 1 টেবিল স্পুনেরও কম সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর কচু। কচুটা এখানে আমি তোমাদের বলে রাখি, তোমাদের হয়তো মনে হচ্ছে বেশ অনেকটাই সরু করে কেটেছি আমি কচুটা, কারণ কচুটা সেদ্ধ হতে বেশ সময় লাগে, এই জন্য আমি এইভাবে সরু করে কেটেছি। তোমরা যদি খুব ভালো যেই কচুগুলো সেদ্ধ হয় তো সেইগুলো বড় বড় সাইজের দুই ভাগ করে রেখে দিও, নইলে কিন্তু একদম গলে যাবে। তো আলুটাকে দেখো আমি শুধু লবণ দিয়ে ভালোভাবে একদম লো ফ্লেমে ভেজে নিচ্ছি, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধও হয় আর লালচে করে ভাজাও হয়। দেখো একদম লো ফ্লেমে রয়েছে, আলুগুলো লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে সেদ্ধটা হয়ে গেছে। এরপর এইখানে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ঝিঙে। ঝিঙেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও লো ফ্লেমে ঢেকে রেখে দেব। একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। বেশ 8 থেকে 10 কোয়ার মতো রসুন নিয়ে নিচ্ছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এটা কাঁচা আদা বলে নিয়েছি প্রায় 1.5 ইঞ্চ পরিমাণ, আর একটা মিডিয়াম সাইজের টমেটো। খুব ভালোভাবে সমস্ত কিছু মিহি করে পেস্ট করে নিয়েছি। এইদিকে দেখো খুব ভালোভাবে ঝিঙেটা ভাজাও হয়ে গেছে। তো আলু আর কচু তো আগে থেকে ভাজাই ছিল। এরপর সমস্ত কিছু সবজি তুলে রেখে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই আবারও খুব সামান্য 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি। একটা তেজপাতা আর 5 ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এরপর এইখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট, যেইটার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এই চারটেকে একসাথে মিহি করে বেটে নিয়েছিলাম। দেখো খুবই অল্প মশলা, একদম বেশি মশলা না। সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। একদম মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার, লবণ, সব কিছু একসাথে খুব ভালোভাবে দিয়ে অল্প একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। জল না দিলে কিন্তু গুঁড়ো মশলাটা পুড়ে যাবে, এই জন্য অবশ্যই গুঁড়ো মশলা দেওয়ার পরে জলটা দিয়ে দিও। সামান্য একটু চিনি দিয়ে দিলাম যাতে টেস্ট খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। চিনিটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে একদম শুকনোভাবে দেখো কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে দিয়েছে। এরপর ভেজে রাখা ছাতু, আলু, কচু আর ঝিঙে সব কিছু একসাথে দিয়ে নাড়াচাড়া করে 2 মিনিট ধরে কষিয়ে নেব লো ফ্লেমে। এই সময় আঁচ বাড়ালে কিন্তু সবজি বা মশলা কোনো কিছু পুড়ে যেতে পারে, এই জন্য লো ফ্লেমে আমি 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর এইখানে পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিলাম। জলটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করো। এইখানে যদিও সমস্ত সবজি সেদ্ধ রয়েছে, আর বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয় না। ঝোলটা জাস্ট 5 থেকে 6 মিনিট মতো ভালোভাবে ফোটানোর পরে লো ফ্লেমে রেখে দিলেই সুন্দরভাবে ঝোলের মধ্যে সমস্ত কিছু সবজির বা ছাতুর টেস্ট সুন্দরভাবে চলে আসে। এখানে দেখো সমস্ত সবজি গোটা গোটা রয়েছে, কোনো কিছুই একদম ভেঙে যায়নি। তোমাদের আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে দেখো সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেব হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে গ্যাসটা অফ করে আমরা নাবিয়ে নেব। আমার এই ছাতু ঝিঙে আলু কচুর ঝোলের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। এইখানে দেখো ছাতুটার কালারটাও কতটা সুন্দর এসেছে। এইখানে দেখো নাবিয়ে দেওয়ার পরে আরও সুন্দরভাবে কালারটা চলে এসেছে। ঝোলটা কিন্তু একদম যে বেশি রেখেছি তাও না, আর একদম যে কম রেখেছি তাও না। তবে এই ঝোলটা দিয়ে কিন্তু তোমরা ভাত মেখে খেতে পারবে, এই রকমভাবেই আমি রেখেছি। তোমাদের সামনে একটু আমি নাড়াচাড়া করে দেখিয়েও দিচ্ছি যে ঠিক কতটা সুন্দর দেখতে হয়েছে বা ঝোল ঠিক কতটা রেখেছি। চলো আজকে আসি, আবার শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ জানাই সকলকে আমার এই পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য।